এআই আমার লাইফটা কতটা ইজি করে দিয়েছে জানেন? এই যে আমি ভিডিওগুলো প্রোডাকশন করি, এই ভিডিওগুলোতে এই যেই পার্সনটাকে আপনি এখন দেখছেন এটা কিন্তু আমি না, এটা হচ্ছে আমার অবতার। এটা হচ্ছে HeyGen দিয়ে তৈরি করছি। এরপর এই ভিডিওটাকে নিয়ে CapCut নিয়ে গেছি এবং এই পুরো ভিডিওটা এডিট করার জন্য আমি এআই ইউজ করছি। কিভাবে? ChatGPT গেছি, ওখানে গিয়ে হচ্ছে আইডিয়া জেনারেট করছি, এরপর হচ্ছে স্ক্রিপ্ট লিখছি, এখন স্ক্রিপ্ট দেখে দেখে কথা বলছি এবং এই পুরো কাজটা কীভাবে করছি দেখেন। তো এই যে এখানে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমার যে লাস্ট যে ভিডিওটা আপলোড হয়েছে সেটার জন্য হচ্ছে জেনারেট করছি। কী কী বলছি যে good hosting equal to best hosting, best hosting in B D with Abid one image generate a thumbnail. O Abid one image হচ্ছে একটা রেফারেন্স ইমেজ, যেটা হচ্ছে আমি আমার ChatGPT আগে থেকেই দিয়ে রাখছিলাম, সে জানে কোন ইমেজটা দিতে হবে। সো সে হচ্ছে এটা লিখে দিছে। এরপর হচ্ছে আমি আমার এফিলিয়েট লিঙ্কটা সহ হচ্ছে এখানে দিয়ে দিলাম, সে হচ্ছে আমাকে ক্যাপশন লিখে দিছে। এছাড়াও হচ্ছে আমি আরও কয়েকটা জেনারেট করছি, যেমন হচ্ছে স্টুডিও গিবলি স্টাইল করছি এবং এই যে থাম্বনেইলটা সে হচ্ছে জেনারেট করে দিছে। এরপরে হচ্ছে আমি পুরো জিনিসটা এখান থেকে জেনারেট করছি। আবার যেহেতু আমি টিকটকে আপলোড করবো সেজন্য টিকটক সাইজের হচ্ছে একটা থাম্বনেইল এখানে জেনারেট করছি। এবং এখানে দেখেন ট্যাগ হইতে শুরু করে এগুলো এগুলো কিন্তু ট্যাগ কমা যেহেতু দিয়ে দিছি, আমি হচ্ছে ইউটিউবে আপলোড করছি, যার কারণে ওইখানে হচ্ছে আমার ট্যাগটা ইউজ করা হয়েছে। আর এখানে হচ্ছে ক্যাপশন, এরপরে হচ্ছে এখানে হচ্ছে টাইটেল এবং অল্টারনেট অপশন দিছে। আপনারা দেখবেন যে আমার ভিডিওর টাইটেলটা কিন্তু এইটা ইউজ করছি আমি। তো এই যে আমার পুরো কাজটা এআই খুবই সহজ করে দিছে।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, এই ক্যারেক্টারটাও কিন্তু এআই ক্যারেক্টার, আমার এআই অবতার।